মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান, জোরালো দাবি অর্জুন সিংয়ের।
পূজা পূর্বকে নমঃ। শ্রী শ্রী হনুমতে পূজা কর্মণं করিষ্যামি নমঃ। সর্বোন্নতি কমলার্থায় নমঃ, মঙ্গলার্থায় নমঃ, সর্বায়নং গৃহরাত্রায় নমঃ, রাত্রায় নমঃ, মঙ্গলার্থায় নমঃ, পরিপূর্ণায় নমঃ। ওম নমঃ শ্রী হনুমতে নমঃ।
মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান। মঙ্গলবার সকালে জগদ্দলের মাদ্রালে বজরংবলী মন্দিরে শক্তিদেবের কাছে পুজো দিয়ে এমনটাই দাবি করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং। প্রসঙ্গত, সন্দেশখালিতে লাগাতার আন্দোলনের জেরে সন্দেশখালিতে মহিলাদের অ্যাকাউন্টে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা ঢোকা বন্ধ হয়ে গিয়েছে। এ প্রসঙ্গে বিজেপি প্রার্থী অর্জুন সিং বলেন, মমতা ব্যানার্জি সরকারি পয়সা দিয়ে দল চালান। যদিও সরকারি প্রকল্পের সুবিধা পাওয়ার অধিকার আছে সকলেরই, কিন্তু আন্দোলন করার জন্য সন্দেশখালিতে যদি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের টাকা দেওয়া বন্ধ করে দেওয়া হয় তাহলে এটা ঠিক কাজ নয়। কারণ সরকারি প্রকল্প তো মানুষের জন্যই করা।
সমস্যাটা কি আছে? উনি সরকারি পয়সা দিয়ে পার্টি চালান, সরকারি পয়সা দিয়ে উনি নিজের পশ্চিমবাংলা মানুষকে, গরিব মানুষকে উনি ভাবেন চাকর বাকর। যে সরকারি প্রকল্প হয় সেটা মানুষকে সাহায্য করার জন্য, সেটা উনি ভেবে নিয়েছেন কি উনি রাজা আছে না প্রজাকে বাঁটছেন না। এটা সরকারি যে সাহায্য হয়, সরকারি যে প্রকল্প হয়, সবটাই মানুষের টাকার উপরেই হয়। কিন্তু উনি ওই টাকার মালিক হয়ে গেছেন, এটা উনি মনে করছেন। কিন্তু এই মনে করাটা ওনার ভুল। ভারতবর্ষে সংবিধান আছে, সেই সংবিধান আগামী দিন ওনাকে সঠিক জায়গা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবে। যত দুর্নীতি, যত যত এই ভুল কাজ হচ্ছে, সবটাই ওনার তার কৈফিয়ত ওনাকে দিতে হবে।
মন্দির প্রাঙ্গণে দাঁড়িয়ে বিজেপি প্রার্থী বলেন, বজরংবলী সংকটমোচন করে থাকেন, ওনার কাছে আশীর্বাদ নিতে এসেছি যাতে উনি অসুর শক্তি বিনাশ করেন।
বজরংবলীর কাছে আমরা আসি শক্তির জন্যে। বজরংবলী সংকট মোচন আছেন, অসুর শক্তিকে নাশ করবেন, এই আশীর্বাদ নেওয়ার জন্য এসছি আমরা। বজরংবলী যাতে সবার রক্ষা করুক, যত ভক্তজন আছে, যত মানুষ আছে এই পৃথিবীতে, সবার যাতে উনি সাহায্য করুন, এটাই বজরংবলীর কাছে।
এদিন তিনি আরও বলেন, বজরংবলী পুকুর চুরি, বালি চুরি, চাকরি চুরি সব কিছুর উনি নজর রাখছেন, ঠিক সময় উনি ব্যবস্থা নেবেন।
বজরংবলী সবটাই দেখছেন, এই পুকুর চোর, চাকরি চোর সবই উনি দেখবেন আর সবার ব্যবস্থা উনি করবেন, এটা দৃঢ় বিশ্বাস আছে। তাই তো লক্ষ লক্ষ মানুষ রোজ সকালবেলা উঠে ঠাকুরকে পুজো করে। ঠাকুরের উপরে বিশ্বাস আছে মানুষের। এটা যে যে ধর্মের মানে, কিন্তু ঠাকুরের উপরে সবার বিশ্বাস আছে।
বজরংবলী মন্দির থেকে বেরিয়ে ভাটপাড়া মোড়ে ফক্করনাথ শিব মন্দিরে পুজো দিয়ে সকলের মঙ্গল কামনা করলেন ব্যারাকপুর কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং।